আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি একটি ভালো কাজ করতে চেয়েও অলস্যের কারণে তা পিছিয়েছেন? আপনি কি কখনো ভেবেছেন, আজ থাক, কাল করব, এই কালকে করব, ভাবতে ভাবতে আপনার জীবন থেকে কতগুলো মূল্যবান মুহূর্ত হারিয়ে গেছে? আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন আমরা ভালো কাজ করার সুযোগ পেয়েও তা হাতছাড়া করে ফেলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমাদের জীবন এক মূল্যবান সুযোগের নাম, যা আমরা প্রতি মুহূর্তে ব্যয় করছি। এই ব্যয় করার প্রক্রিয়াটি যদি নেক কাজের প্রতিযোগিতা হয় তবেই আমাদের জীবন সার্থক। কিন্তু আমরা অনেকেই এই প্রতিযোগিতায় অংশ নিতে ভয় পাই বা অলস্যের কারণে পিছিয়ে পড়ি। আমাদের এই কালকে করব মনোভাব আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। ইসলাম আমাদের শেখায় প্রতিটি মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত এবং এই নিয়ামতকে আমাদের নেক কাজের মাধ্যমে কাজে লাগানো উচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা নেক কাজের প্রতিযোগিতা করো। সূরা আল বাকারা আয়াত 148। এই আয়াতটি আমাদের শুধু নেক কাজ করতে উৎসাহিত করে না, বরং দ্রুততার সাথে এবং একে অপরের সাথে প্রতিযোগিতার মনোভাব নিয়ে তা করতে নির্দেশ দেয়। নেক কাজের এই প্রতিযোগিতা কোনো পার্থিব প্রতিযোগিতার মতো নয়, যেখানে একজন জয়ী হলে অন্যজন পরাজিত হয়। এটি এমন এক প্রতিযোগিতা যেখানে সবাই বিজয়ী। যে যত বেশি নেক আমল করে সে তত বেশি আল্লাহর কাছে প্রিয় হয় এবং আখিরাতে তার পুরস্কার তত বেশি হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নেক আমল প্রতিযোগিতার শ্রেষ্ঠ উদাহরণ। তিনি সাহাবীদেরকে উৎসাহিত করতেন একে অপরের থেকে বেশি নেক কাজ করার জন্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথাই ভাবুন, তিনি দান সদকায়, নামাজে এবং অন্যান্য নেক আমলের ক্ষেত্রে এমনভাবে প্রতিযোগিতা করতেন যে কেউ তার ধারের কাছেও যেতে পারত না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সদকা করতে বললেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন আজ তিনি আবু বকরকে ছাড়িয়ে যাবেন। তিনি তার অর্ধেক সম্পদ নিয়ে এলেন। কিন্তু যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সম্পদ নিয়ে এলেন তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কোনোদিন আপনাকে ছাড়িয়ে যেতে পারবো না। এই ঘটনা আমাদের শেখায় যে নেক কাজে প্রতিযোগিতা করা কতটা গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে আমাদের আরও ভালো মানুষে পরিণত করে।
আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত এবং অপ্রত্যাশিত। আমরা জানি না কখন আমাদের জীবন শেষ হয়ে যাবে। তাই একটি নেক কাজ কালকের জন্য ফেলে রাখা মানেই নিজেদের জীবন থেকে একটি মূল্যবান সময় নষ্ট করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অর্থাৎ প্রত্যেক জাতির জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে। যখন তাদের সেই সময় চলে আসবে তখন তারা এক মুহূর্ত দেরি করতে পারবে না এবং এক মুহূর্ত আগেও আনতে পারবে না। সূরা আল আরাফ আয়াত 34। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে এবং আমাদের হাতে থাকা সময় খুবই কম। যখন তোমার মনে হয় তোমার জীবন অর্থহীন, তখন আল্লাহ তাআলার কথা ভাবো। তিনি প্রতিটি সৃষ্টির জন্যই একটি উদ্দেশ্য নির্ধারণ করেছেন এবং তোমার জীবনেও তার ব্যতিক্রম নয়। তোমার জীবনের উদ্দেশ্য আল্লাহ জানেন, তাকে স্মরণ করো। অলস্য একটি শয়তানি প্রবৃত্তি যা আমাদের নেক কাজ থেকে দূরে সরিয়ে রাখে। এটি আমাদের মনকে এমনভাবে প্রভাবিত করে যে আমরা মনে করি আমাদের হাতে অনেক সময় আছে, আমরা পরে কাজটি করে নিতে পারব, কিন্তু এই পরে কখনো আসে না। শয়তান আমাদের মনে এই ধরনের চিন্তা ঢুকিয়ে দেয় যাতে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই। যখন তোমার মন অশান্ত থাকে তখন আল্লাহর জিকির করো। আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, অর্থাৎ জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে, মানে শান্তি আসবেই। এই জিকির, এই স্মরণ কেবল একটি শব্দ নয়, বরং এটি আপনার আত্মার সাথে আল্লাহর এক গভীর সংযোগ। যখন সব আশা শেষ হয়ে যায়, যখন সব পথ বন্ধ মনে হয়, তখন আল্লাহর নামে জিকিরই আপনাকে সঠিক পথের দিশা দেবে। নেক কাজের প্রতিযোগিতা আমাদের মানসিক এবং আত্মিক স্বাস্থ্য উন্নতি করে। যখন আমরা আল্লাহর জন্য কিছু করি তখন আমরা এক ধরনের অভ্যন্তরীণ সুখ এবং শান্তি অনুভব করি। এটি পার্থিব কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায় না। যখন তুমি নিজেকে পৃথিবীর ভোগবিলাসে মগ্ন দেখতে পাও তখন আখিরাতের কথা ভাবো। এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালের জীবন চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার প্রতি অনাসক্ত ছিলেন। প্রকৃত সফলতা আখিরাতে। নেক আমলের প্রতিযোগিতা আমাদের অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে শেখায়। যখন আমরা দেখি আমাদের ভাই বা বোনেরা কোনো ভালো কাজ করছে, তখন আমাদের মনেও সেই কাজটি করার আগ্রহ সৃষ্টি হয়। যখন তুমি অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হও, তখন নবী সুলাইমান আলাইহিস সালামের কথা মনে করো। তাকে এমন এক রাজত্ব দেওয়া হয়েছিল যা আর কাউকে দেওয়া হয়নি। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন এবং অন্যের প্রতি দয়ালু ছিলেন। অন্যের সাফল্যে আনন্দিত হও, কারণ ঈর্ষা তোমাকে ক্ষতিগ্রস্ত করবে। যখন তুমি অন্যের প্রতি সহানুভূতি হারিয়ে ফেলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে করো। তিনি প্রতিটি সৃষ্টির প্রতি দয়াশীল ছিলেন, এমনকি তার শত্রুদের প্রতিও। অন্যের প্রতি সদয় হও, আল্লাহ তোমার প্রতি সদয় হবেন। নেক কাজ করা আমাদের জীবনের উদ্দেশ্যকে আরও পরিষ্কার করে। যখন আমরা নেক আমলের প্রতিযোগিতায় অংশ নেই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের উদ্দেশ্য শুধু নিজেদের বাঁচা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং অন্যদের সাহায্য করা।
যখন তুমি কোনো পাপ কাজ করে ফেলো এবং নিজেকে ক্ষমার অযোগ্য মনে করো, তখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের কথা ভাবো। তারা আল্লাহর নিষেধ অমান্য করার পর সাথে সাথেই ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন। আল্লাহর ক্ষমা অসীম, শুধু ফিরে আসতে জানতে হয়। যখন তুমি ভুল পথে চলে যাও এবং ফিরে আসার পথ খুঁজে না পাও, তখন নবী ইউনুস আলাইহিসসালামের কথা মনে করো। তিনি যখন ভুল করে মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন তিনি আল্লাহর কাছে তওবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করার পথ দেখিয়েছিলেন। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। নেক আমলের প্রতিযোগিতা আমাদের জীবনে শৃঙ্খলা নিয়ে আসে। এটি আমাদের অলসতা দূর করে এবং আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখো। তিনি একজন সফল নেতা, স্বামী, পিতা, বন্ধু এবং আল্লাহর একজন শ্রেষ্ঠ বান্দা ছিলেন। সবকিছুতেই তিনি ভারসাম্য বজায় রেখেছিলেন। তার জীবন তোমার জন্য এক শ্রেষ্ঠ আদর্শ। যখন তুমি নিজেকে তুচ্ছ মনে করো, তখন নবী দাউদ আলাইহিসসালামের কথা মনে করো। তিনি একজন সাধারণ রাখাল ছিলেন, কিন্তু আল্লাহ তাকে নবী এবং রাজা বানিয়েছিলেন। আল্লাহর চোখে কেউ তুচ্ছ নয়। তোমার মূল্য তুমি হয়তো এখনও জানো না। পরিশেষে, নেক আমলের প্রতিযোগিতা হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা। এটি এমন এক প্রতিযোগিতা যা আমাদের দুনিয়া এবং আখিরাত উভয়কে সুন্দর করে তোলে। তাই কোনো ভালো কাজ করার সুযোগ পেলে তা কালকের জন্য ফেলে রাখবেন না, বরং দ্রুততার সাথে তা করে ফেলুন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি একটি ভালো কাজ করতে চেয়েও অলস্যের কারণে তা পিছিয়েছেন? আপনি কি কখনো ভেবেছেন, আজ থাক, কাল করব, এই কালকে করব, ভাবতে ভাবতে আপনার জীবন থেকে কতগুলো মূল্যবান মুহূর্ত হারিয়ে গেছে? আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন আমরা ভালো কাজ করার সুযোগ পেয়েও তা হাতছাড়া করে ফেলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।